আজকে হাইকোর্টের 38 নম্বর কোর্টে কৃষ্ণা রায়ের ঘরে সেই মামলার যে শুনানি ছিল সেটা কি হলো একটু যদি বলেন।
প্রথমে এই প্রথম ওদের আইনজীবী আজকে মামলায় অংশগ্রহণ করেছিলেন এবং মাননীয় মহামান্য বিচারপতি তাকে কয়েকটি প্রশ্ন করেন। জিজ্ঞেস করেছিলেন যে 18 তারিখে যে চিঠি 4টি ক্লাব আমার মক্কেল দিয়েছিল, সেই চিঠির উত্তরে আইএফএ কোনো ব্যবস্থা নিয়েছে কিনা, চিঠির পরিপ্রেক্ষিতে। তা মাননীয় আইনজীবী যিনি ছিলেন তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। উনি বলেছেন এই চিঠিগুলো আমি দেখিনি এবং তার পরিপ্রেক্ষিতে মহামান্য বিচারপতি বলেন এর উপর দাঁড়িয়ে মামলা শুরু হয়েছে, সুতরাং আপনার এটা দেখা উচিত ছিল এবং আপনারা কি করেছেন? ওরা বললেন যে আমরা গভর্নিং বডি নির্বাচন করেছি এবং তার পরিপ্রেক্ষিতে মাননীয় মহামান্য বিচারপতি জিজ্ঞেস করেন এটা সিলেক্টেড না ইলেক্টেড, এই শব্দটি মিস করেছিলেন এবং খুব অস্বস্তিতে পড়ে যান আমার বন্ধু শ্রদ্ধেয় সিনিয়র আইনজীবী
অপূর্ব কুমার ঘোষ।
অপূর্ব ঘোষ মহাশয়। উনি বলেন না, আমরা বারবার এই প্রশ্ন করাতে উনি বলেন যে এটা ইলেক্টেড হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে মহামান্য বিচারপতি বলেন ইলেকশন প্রসিডিওর কি ছিল, নির্বাচনী প্রক্রিয়া কি ছিল, কিরমভাবে নির্বাচন হয়েছিল, সেই বদলে উনি বলেন যে নির্বাচন হয়েছিল কিন্তু বিস্তারিত কোনো ব্যাখ্যা উনি যেতে পারেননি। দ্বিতীয় প্রশ্ন ছিল যে দ্বিতীয় যে চিঠিটি, যে এজেন্ডার 6 তারিখে চিঠি আমার মক্কেলদের কাছে এসেছিল, তার পরিপ্রেক্ষিতে মহামান্য বিচারপতি আমার বন্ধু আইনজীবীকে প্রশ্ন করেন যে আপনারা 3 তারিখ চিঠি ইস্যু করে 6 তারিখে নির্বাচন করলেন কেন, এত তাড়াতাড়ি কি ছিল? কারণ আমার এখানে জাজমেন্ট ছিল যা কিছু হবে সেটা কিন্তু অ্যাবাইড থাকবে টেন্টের রেজাল্টের উপরে, আমার রায়দানের উপরে। তখন উনি বলেন আইএফএর সংবিধান বলছে গভর্নিং বডি হওয়ার পর 7 দিনের মধ্যে এই নির্বাচনী প্রক্রিয়াগুলোকে সেরে ফেলার জন্য। মাননীয় বিচারপতি জিজ্ঞেস করেন যে আপনি কি সবকটা নির্বাচন প্রক্রিয়া সেরে ফেলেছেন? উনি বললেন না, ভাইস প্রেসিডেন্ট 3 জন নির্বাচিত হয়েছে, বাকিগুলো 5 বছর বলে নির্বাচন হয়নি। তার পরিপ্রেক্ষিতে মহামান্য বিচারপতি বলেন, প্রশ্ন করেন আমার বন্ধু আইনজীবীকে যে তাহলে এজেন্ডা এইগুলো এলো কেন, শুধু ভাইস প্রেসিডেন্টে আপনারা দিতে পারতেন। তখন উনি বললেন না, এটা আমাদের সংবিধানে বলা আছে এইভাবে দিতে হবে। এবং উনি এটাও বলেন যে আমাদের মূল বক্তব্য, ভারতবর্ষের মানুষ যেমন এমএলএ কে নির্বাচিত করে বা এমপিদের নির্বাচিত করে, এমপি বা এমএলএরা প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী সেখান থেকেই নির্বাচিত হয় সেই মতো। তার পরিপ্রেক্ষিতে মহামান্য বিচারপতি বলেন, ভারতবর্ষের কোন আইনে আছে, কনস্টিটিউশনে, সংবিধানে, যে ফাইন্যান্স মিনিস্টার প্রতি বছর চেঞ্জ হবে, 1 বছর 2 বছর অন্তর, প্রধানমন্ত্রী 5 বছর থাকবে, ওই মন্ত্রী 5 বছর থাকবে, এর কোনো সদুত্তর মাননীয় আইনজীবী দিতে পারেননি। উনি খালি বলেছেন যে আমার আইএফএ সংবিধানে লেখা আছে। এবং আমরা মহামান্য বিচারপতির কাছে একটি আবেদন রাখি যে আগামী দিনে যেন কোনো কমিটি না হয়। তার পরিপ্রেক্ষিতে আমার বিপক্ষের আইনজীবী বলেন, বন্ধু আইনজীবী বলেন যে আমি যদি সাব কমিটি করতে না পারি তাহলে ফুটবলটা পরিচালনা করা যাবে না, কলকাতা লিগ চলছে, মধ্যপথে রয়েছে, এবং এই কমিটিগুলো যদি ফাংশন না করে তাহলে লিগটা বন্ধ করে দিতে হবে। তার পরিপ্রেক্ষিতে আমরা বলি যে আমরা বাংলার ফুটবলের স্বার্থে এটা করছি, বাংলার ফুটবলের সমস্ত ক্লাবের একটা অধিকার দেওয়ার ব্যবস্থা করছি তার জন্য, এবং বহু পুরনো জরাজীর্ণ আইএফএ কনস্টিটিউশনকে চেঞ্জ করার জন্য আমাদের লড়াই। বাংলার ফুটবলের যাতে কোনো ক্ষতি নয়, বাংলার ফুটবল যাতে বন্ধ না হয়, আমার মক্কেলের সেই ইনস্ট্রাকশন ছিল যে মামলা চলাকালীন যেন বা মামলার কারণে যেন বাংলার ফুটবল, কলকাতা ফুটবল বন্ধ না হয়। সেই জন্য আমরা আর বন্ধ করার কোনো প্রচেষ্টায় আমরা সায় দিইনি। আমরাও বলেছি বাংলার ফুটবল চলুক, স্বমহিমায় চলুক। এবং তার পরিপ্রেক্ষিতে মহামান্য আদালত এটাও বলেন যে 3 সপ্তাহের মধ্যে আপনি কিরমভাবে নির্বাচন করছেন, কেন এরমভাবে নির্বাচন হচ্ছে এবং কেন কনস্টিটিউশন চেঞ্জ হবে না, যেটা আমরা চেয়েছি, তার পরিপ্রেক্ষিতে একটা হলফনামা 3 সপ্তাহের মধ্যে দেবে এবং পাল্টা তার প্রত্যুত্তর আমাদেরকে 2 সপ্তাহ দিয়েছে, তারপর একটা ফাইনাল হিয়ারিং এর দিকে অগ্রসর হবে। কিন্তু আজকে আমার মনে হয় যারা এই কোর্টের লাইভ স্ট্রিমিং দেখবে তাতে বোঝাই যাবে একটু আইএফএলও কিছু কনস্টিটিউশন চেঞ্জ করা উচিত, কারণ প্রতি মুহূর্তে বিপদে পড়েছেন তার আইনজীবী। এছাড়া আমাদের কিছু বলা, আমাদের মক্কেলের যা ইনস্ট্রাকশন ছিল আমরা কোর্টকে জানিয়েছি। আমাদের মক্কেলের একটাই দাবি ছিল কলকাতার ফুটবল বন্ধ হবে না, কিন্তু নির্বাচনটা হোক স্বতঃস্ফূর্তভাবে, পরিষ্কারভাবে, স্বচ্ছভাবে। 300-র ওপর ক্লাব, তারা সবাই মিলে ভোট দিক। ভারতবর্ষে অন্যান্য sports বডিগুলোর মধ্যে।
আমরা জানতাম আইএফএ সভাপতি সচিবের পদের মেয়াদ 4 বছর, কিন্তু আমরা দেখেছিলাম এজিএস এর পদের মেয়াদ 2 বছর, ভাইস প্রেসিডেন্টদের 2 বছর, কোষাধ্যক্ষের আবার 4 বছর। কোনো প্যারিটি নেই। আইএফএ যে পদাধিকারীরা যারা আছেন তাদের যে এক নির্দিষ্ট সময়সীমা সকলের জন্য যেটা প্রযোজ্য, যেটা আমরা দেখি কেন্দ্রীয় মন্ত্রিসভায়, রাজ্য বিধানসভায় যখন যারা আসেন মন্ত্রিসভা গঠিত হয়, প্রত্যেকেরই একটা নির্দিষ্ট টার্ম আছে। যে প্যারিটি না থাকাটা আজকে এটা বড় হয়ে উঠেছে আজকের এই শুনানিতে।
দেখুন, আপনারা যদি লাইভ স্ট্রিমিংটা দেখেন, আমি বলবো মানে যারা আইএফএ পরিচালনা করছেন তারা খুব শ্রদ্ধেয় প্রাজ্ঞ মানুষ, তারাও লাইভ স্ট্রিমিংটা দেখুন। এ প্রশ্ন আমরা তুলিনি, এ প্রশ্ন তুলে দিয়েছে খোদ আদালত। এবং আদালত এই পরিপ্রেক্ষিতে বলেছে যে কনস্টিটিউশনে কোন ভারতবর্ষের সংবিধানে লেখা আছে প্রতি 1 বছর অন্তর অন্তর অর্থমন্ত্রী তৈরি হবে, 5 বছর অন্তর প্রধানমন্ত্রী চেঞ্জ হবে, অন্য অন্য মন্ত্রীর 1 বছর, কোনো মন্ত্রী 3 বছর, এটা হতে পারে না, এটা এক জায়গায় আনা উচিত। তার পরিপ্রেক্ষিতে এই কথার প্রতিবাদ করাতে আমার অপরপক্ষের আইনজীবী মাননীয় জজ সাহেব বলেছে যে এই জন্যই ওনারা কনস্টিটিউশন চেঞ্জ করতে চেয়েছে। আমরাও বলছি পুরো আগা পাঁচতলা কনস্টিটিউশন চেঞ্জ করা দরকার, কেন বহু পুরনো, বহু যুগে তৈরি হওয়া, এর ট্রান্সপারেন্সি সম্বন্ধে আমার মক্কেলদের প্রশ্ন আছে। এবং এটা যদি একটা জায়গায় নিয়ে আসা হয়, সিএবি, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন বা ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন বা Board of Cricket Control of India, Indian Hockey ফেডারেশনের যেরকমভাবে হচ্ছে, একটা স্বচ্ছভাবে 3 বছর 4 বছর, এবং সর্বোপরি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন পরিষ্কার বলে দিয়েছে তাদের যা পরিকাঠামো, তাদের যা যা নিয়ম আছে সেই নিয়মগুলোকে ইউনিটগুলোকে ফলো করতে হবে।
তাদের অ্যাফিলিয়েটেড ইউনিটকে করতে হবে, এবং সেখানে কিন্তু সবকটা অ্যাফিলিয়েটেড ইউনিটের ভোটাধিকার আছে, কিন্তু আইএফএতে কিন্তু সব ভোটাধিকার অ্যাফিলিয়েটেড ইউনিটের ভোটাধিকার নেই।
এই প্রশ্ন
তারা সচিব সভাপতি নির্বাচিত হন 60 জন মতো গভর্নিং বডির সদস্যদের। তারা এই জায়গাটাই হচ্ছে মূল।
দেখুন আমি একটা কথা মূল আপত্তি
আপনারা চেঞ্জ চাইছেন যে সব ক্লাবের সকল অ্যাফিলিয়েটেড ইউনিটকে ভোটাধিকার দিতে হবে, যেটা আমরা সিএবিতে দেখেছি, যেটা বিওএতে দেখেছি, আইওতে আছে, বোর্ডে আছে, ক্রিকেট কন্ট্রোল বোর্ডে আছে, এবং সর্বোপরি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে রয়েছে। তাই
এবং সব থেকে বড় কথা আমি আপনাকে বলি যে এই আইএফএ এর কনস্টিটিউশন বহু পুরনো, বহু সংস্থার পরিবর্তন হয়েছে, বহু পুরনো বোর্ড অফ ক্রিকেট কন্ট্রোলের, ভারতীয় ক্রিকেট কন্ট্রোলের বোর্ডেও লোধা কমিশনের মাধ্যমে চেঞ্জ হয়েছে, অল ইন্ডিয়া ফুটবল সবই চেঞ্জ হচ্ছে। তো শুধু আইএফএ তে পরিবর্তন হবে না কেন? আমার মক্কেল মামলা শুরু হয়ে একটা কথা বলেছিলেন যে আপনি দেখবেন বাংলার ফুটবল, কলকাতার ফুটবল যাতে বন্ধ না হয়।
মক্কেল বলতে এখানে
আমার চারজন যে মক্কেল,
হ্যাঁ একটু ক্লাবগুলোর নাম যদি
জোড়াবাগান ক্লাব, চাঁদনি, মানিকতলা, হাওড়া মানিকতলা মনে পড়ছে না, এবং আপনার তালতলা একতা।
তালতলা এখন
এই চারটে ক্লাব যখন আমাকে মামলা দায়িত্ব অর্পণ করেছিল, তারা একটা কথা বারবার করে বলেছিল যে আমাদের লড়াই 330টা ক্লাবের ভোটের অধিকার পাওয়া, কলকাতা ফুটবল লিগ বা বাংলার ফুটবলে কোনো ক্ষতি করা নয়। ওই জন্য বাংলার ফুটবল ক্ষতি হোক, বাংলার ফুটবল বন্ধ হোক, আপনারা লাইভ স্ট্রিমিং আবার ভালো করে দেখবেন। আমরা বারবার করে বলেছি ফুটবল বন্ধ হোক চাই না, তার জন্য সাব কমিটি হচ্ছে হোক, কিন্তু 300 জনের যে অধিকার ফিরে, এই মোর দ্যান 300, তাদের অধিকারটা ফিরিয়ে দেওয়ার জন্য লড়াইটা আমাদের মক্কেল আমায় করতে বলেছে, সেই মতো লড়াই হচ্ছে।
315টা অ্যাফিলিয়েটেড ইউনিট আছে এই মুহূর্তে। এখানে একটা পাল্টা যুক্তি আইএফএর বর্তমান পদাধিকারীদের থেকে দেওয়া হচ্ছে যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের অ্যাফিলিয়েটেড ইউনিট 36, আমাদের সিএবির 141, আমাদের 315, এত লোক কি করে ভোট দেবে? কিন্তু এটা কি কোনো ফ্যাক্টর হতে পারে ভবিষ্যতে?
দেখুন, এটা কোনো যুক্তি নয়, এই ছেদ যুক্তির কোনো গুরুত্ব নেই। সিএবির 141 জন ভোট দেয়, 330 জন বা 315 জন, 310 জন, whatever may be the number, IFA সেই পরিকাঠামো আছে। ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবে হাজার হাজার লোক ভোট দিচ্ছে, তারা তো অধিকার প্রয়োগ করছে, তো আইএফের অসুবিধা কোথায় অধিকারটা?
নিশ্চয়ই অ্যাভারেজ 7 থেকে 8 হাজার লোক ভোট দেয়।
আমার ক্লায়েন্টের একটাই বক্তব্য যে আমাদের অধিকারটা দিক,
একদম ঠিক বলেছেন, Mohun Bagan East Bengal ক্লাবে নির্বাচন হলে অ্যাভারেজ 7 থেকে 8 হাজার লোক ভোট দিয়েছে।
হাজার হাজার। আর আমি একটা কথা বুঝি না, বাংলার আইএফের নির্বাচন মানে একটা উৎসব, ময়দানের একটা উৎসব, সেই উৎসবে তো সামিল হওয়ার জন্য সব ক্লাবের তো একটা আমি আনন্দ থাকা উচিত। প্রত্যেকে চাই উৎসবে সামিল হতে, কে উৎসবে বাইরে থাকতে চাই বলুন? তো সেটা আইএফএ করতে অসুবিধা কোথায়?
এবং বাংলার কালচার এটা যে ভোট একটা উৎসব আমাদের কাছে।
আপনি বাংলার ইতিহাস যদি দেখেন, যে কোনো ভোটই উৎসব, ভোট মানে খাওয়া দাওয়া, ছুটি। তো একটা যদি পরিষ্কার করে ট্রান্সপারেন্সি রেখে, স্বচ্ছতা রেখে ভোট করা যায়, আমার মনে হয় না বাংলার ফুটবলে কোনো ক্ষতি হবে। যারা পরিচালনা করছেন তারা খুব প্রাজ্ঞ জ্ঞানী, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি। আমার ক্লায়েন্টে তারাও ময়দানে দীর্ঘদিন রয়েছে, যাদের বিরুদ্ধে আমরা তারাও ময়দানে রয়েছে। আমাদের ক্লায়েন্টের একটাই বক্তব্য, স্বচ্ছতার মাধ্যমে, ভোটের মাধ্যমে, সাংগঠনিক পক্ষে মানে প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন হোক, তাতে কে ক্ষমতায় এলো না এলো সেটা আমাদের কাছে মেটেরিয়াল না। মেটেরিয়াল হচ্ছে ভোট হয়েছে, ভোটাররা তাদের নির্বাচিত প্রতিনিধি বেছে নিয়েছে, তাতে আমাদের কে প্রেসিডেন্ট হলো না হলো কিচ্ছু যায় আসে না।
এবং সুষ্ঠুভাবে আগামী দিনে কলকাতার ফুটবল, বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে বোধহয় এর চেয়ে ভালো উপায় আর কিছু নেই।
আমার মনে হয় এর থেকে বড় স্বচ্ছতা কিছু নেই, কারোর মনে ক্ষোভ থাকারও কথা না।
চলো,
যারা পরিচালনা করতে আসবে, নতুন কোনো প্রজন্ম আসা উচিত, সব জায়গাতেই আসছে, আসুক, তাতে কোনো অসুবিধা নেই। প্রচুর ভালো ছেলে, ভালো ছেলেরা যারা মাঠ করতে চায় তারাও আসবে, তারাও নির্বাচনে অংশগ্রহণ করবে। নির্বাচনে হারা জেতাটা বড় কথা না আমাদের কাছে। নির্বাচন হচ্ছে আইএফ, স্বচ্ছতার মাধ্যমে আইএফএ চলছে, সুসংগঠিতভাবে আইএফএ চলছে, এটাই আমাদের কাম্য। এই জন্য আমাদের এই মামলা করা। এটা ব্যক্তিগত চাওয়া পাওয়ার এখানে কারোর কিচ্ছু নেই।
অনেক ধন্যবাদ অমিত দা, পুরো ব্যাপারটা খুব সুন্দরভাবে তুলে ধরার জন্য আমাদের দর্শক শ্রোতাদের জন্য।